Ankitar Rannaghare সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের আলু, পেঁয়াজ এবং বাদাম দিয়ে ঝুরঝুরে jhal suji রান্না করে দেখাবো। এই রেসিপিটা কিন্তু ব্রেকফাস্ট বা বিকেলের টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। এছাড়া বাচ্চাদের স্কুলে টিফিন হিসাবেও কিন্তু এই jhal suji রান্না করে দিতে পারেন। আশা করছি বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হওয়া অবধি আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম সর্ষে, শুকনো লঙ্কা এবং কারি পাতা। এবারে ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে ভালো করে মাঝারি আঁচে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটা ভাজতে হবে। তো 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা বাদাম। বাদামটাকেও মাঝারি আঁচে 10 থেকে 15 সেকেন্ড মতো ভেজে নেব, যাতে বাদামের কাঁচা ভাবটা চলে যায় এবং বাদামটা কিছুটা ভাজা ভাজা হয়ে যায়। তো 10 থেকে 15 সেকেন্ড বাদামটা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, তবে ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটাও অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবারে সমস্ত উপকরণটা দিয়ে আলু আর পেঁয়াজটাকে 1 মিনিট সময় ধরে মাঝারি আঁচে একটু ভেজে নেব। তো 1 মিনিট সময় ধরে সমস্তটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 4 থেকে 5 মিনিট মতো রান্না করব, যাতে আলুটা খানিকটা সেদ্ধ হয়ে যায়।
তো 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন আলুটা কিন্তু প্রায় 70 to 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 1 থেকে 2 মিনিট সমস্তটা ভালো করে একটু ভেজে নেব। তো 1 থেকে 2 মিনিট সময় ধরে আলু আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব suji. এখানে আমি 1 বাটি পরিমাণ suji দিলাম। এবার আমি suji দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ আরও খানিকটা নুন। তবে নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। এবারে সুজিটাকে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভালোভাবে ভেজে নিতে হবে। মনে রাখবেন, সুজিটা যত সুন্দর ভাজা হবে সুজিটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে হাই ফ্লেমে সুজিটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেব। এখানে আমি যেই বাটির 1 বাটি পরিমাণ suji নিয়েছিলাম সেই বাটিরই 1 বাটি পরিমাণ জল আমি দিলাম। এই অনুপাতে আপনারা জল দেবেন, দেখবেন আপনাদের সুজিও কিন্তু একদম ঝরঝরে হবে। এবারে জলটাকে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো সুজির মধ্যে জলটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে আর suji প্রায় অধিকাংশ জল টেনে নিয়েছে। এবারে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকনা বন্ধ করে 2 থেকে 3 মিনিট রান্না করব, যাতে বাকি জলটাও suji ভালোভাবে টেনে নেয় এবং সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে suji বাকি জলটা টেনে নিয়ে একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে এইভাবে স্প্যাচুলার মাধ্যমে সুজিটা একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে সুজিটা ভালোভাবে ঝরঝরে হয়ে যায়। তো যেহেতু জলের অনুপাতটা একদম পারফেক্ট ছিল, সেই জন্য সুজিটা ঝরঝরে করতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, সুজিটা অনায়াসেই ঝরঝরে হয়ে যাচ্ছে। তো এইভাবে পুরো সুজিটাই আমি স্প্যাচুলার মাধ্যমে চেপে চেপে একটু ছাড়িয়ে নিচ্ছি।
তো সুজিটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 1 থেকে 1.5 মিনিট সুজিটাকে ভালোভাবে ভেজে নেব, যাতে সুজিটা একদম পারফেক্টলি ঝরঝরে হয়ে যায়। তো 1 থেকে 1.5 মিনিট সময় ধরে হাই ফ্লেমে সুজিটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আজকের আমার ঝরঝরে jhal suji একদম তৈরি হয়ে গেছে। তো আজকের আমার এই ঝাল সুজির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।